কি রে সোহেল, রোজা তো প্রায় শেষ হয়ে গেল, তা ঈদের মার্কেট টার্কেট করবি না কি? দেখি অবস্থা তোর।
দেখি, এখনো কিছু কিনা টেনা হয়নি, দেখা যাক আব্বা কি করে।
কি হয় মানে, ঈদ তো আর কয়দিন বাকি আছে, এখনো যদি কি হয় করিস তাহলে মার্কেট করবি কবে তুই? ঈদ মার্কেটে যে সব কালেকশন ছিল সব প্রায় শেষ হয়ে যাচ্ছে, তুই কিনবি কবে? আমি তো আজকেই যাবো কিনতে।
আমিও যাবো, কিন্তু যদি আব্বা টাকা দেয় তাহলে যাবো, যদি টাকা না দেয় তাহলে আর আমার যাওয়া হবে না।
জানিস সোহেল, এবার ঈদ তো আমার জন্য ঈদ না, জীবনের শ্রেষ্ঠ ঈদ হতে যাচ্ছে এবার। কদিন কেন?
তোর কি এবারে বিয়ের সাথে বিয়ে দিচ্ছে না?
আরে না, তার চেয়ে বেশি কিছু
মানে কি বুঝলাম না তো।
কিছু নেই, আগে তোরে কই, তারপরে তুই শোন, জিনিসটা বোঝ।
তাহলে তুই বল, তোর এই ঈদ কেন এত স্পেশাল একটু শুনি তাহলে আমি।
শুনলি তো তুই টাস শিখে যাবি। আমার বাপ আমার ইদি এইবার আইফোন ফিফটিন ম্যাক্স প্রো কিনে দিচ্ছে।
ম্যাক্স প্রো মানে? আরে শালা আছে এটা ফিফটিন ম্যাক্স প্রো না, ফিফটিন প্রো ম্যাক্স হবে।
ধুর, একটা ওলি বলবো সেই আইফোন, আইফোন তো আইফোন, ম্যাক্স প্রো হোক আর প্রো ম্যাক্স হোক, তা আইফোনই তো। আর একটা কি দিচ্ছে জানিস?
না বললে জানবো কেমন, আমার কি মাথায় পট আছে?
আরে কি পট মানে জট, জট, ওটা জট হবে।
ও একটা বললেই হলো, তোমার প্রো ম্যাক্স যদি ম্যাক্স প্রো হতে পারে তাহলে আমার জটও পট হতে পারে।
Room room M T fifty B S seven Indonesian version. Hmm.
What what a surprise বন্ধু! তাহলে তো তোর এবার আইফোন ফিফটিন ম্যাক্স প্রো দিয়ে আমরা ছবিও তুলবো, আর তোর বাড়িতে আমরা বুম বুম করে ঘুরে বেড়াবো না ঈদের দিন? আমার ঘুরবি নি তো?
ঘুরবো তো বটে, কিন্তু ওই যে ঈদের দিন একটা মামার ট্রিপ রয়েছে বাইকার বন্ধুদের সাথে, তাদের সাথে যাওয়া লাগবে না, তোর সাথে দুদিন পরে ঘুরবানি, সমস্যা নেই। দুদিন পরে আমরা একসাথে যাবানি, এই বেনাপোল টেনাপোল দিয়ে ঘুরে আসবানি।
তাহলে তোর আইফোন ম্যাক্স প্রো দিয়ে আমার ঈদের দিন একটু ছবি তুলে দিস কেন?
দিবানে দিবানে, ঈদের দিন না, ঈদের দিন মেলা ব্যস্ত আছিস, তো থাক তাহলে আমি যাচ্ছি, পরে কথা হবে না, ঠিক আছে? তোর ওই ইসে যেতে হবে যে বাইকার বন্ধুদের সাথে কথা বলতে প্ল্যান প্রোগ্রাম কি দেখি করা লাগবে না, তো থাক আমরা বেরোবানি, সমস্যা নেই, ঠিক আছে? বাঙালিরা বাপরে দিয়ে দিবা না, রেমটি নিয়ে ঘুরতে যাবা না, থাক তাহলে ঈদের পরের দিন দেখা হচ্ছে, আর ছবি টবি তুলবা না, কোনো সমস্যা নেই, ঠিক আছে? দিলাম, আমার আবার ওই জায়গায় যেয়ে কথাবার্তা করতে হবে।
সোহেল, ও বাজান, কি হয়েছে? আমার বাজানের মন খারাপ কে? মন খারাপ করে বসে রয়েছো, কি হয়েছে বাজান? মন খারাপ কে তোমার? হ্যাঁ, খুলে খাও দি, কি সমস্যা কি?
না কিছু না, এমনি আব্বা।
এমনি এমনি তো আমার বাজানের মন খারাপ হতে পারে না। কি হয়েছে বাজান, একটু খুলে কও দি, খুলে কও কি হয়েছে, খুলে কও দি আমারে, কি সমস্যা কি
তোমারটা কথা কও বাবা।
কও, কও দি, আমি শুনতেছি। কও বাজান, কি হয়েছে কও দি, তুমি আমার একমাত্র ছেলে।
এই দিয়ে আমার একটা ফোন কিনে দিবা?
ফোন? ফোন তো তোমার আছে, কয় মাস আগে একটা কিনে দিলাম না ফোন, আবার ফোন দিয়ে কি করবা?
না, আমার একটা আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিনে দিবা?
ওই ফোনের দাম কত বাজান?
এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
কি কও, এক লাখ পঞ্চাশ হাজার? ফোনের দাম এত? ওরে সর্বনাশ, এত টাকা আমি কোথায় পাবো বাজান? সারা বছর যা ইনকাম করি, সংসার চালায়, তোমাকে লেখাপড়ার খরচ চালায়, আর তো টাকা জমাতে পারি না। এত টাকা কোন জায়গায় পাবো বাজান? তুমি যদি হাজার বিশেক টাকার মধ্যে কোনো কিছু দাবি করো তাহলে আমারে বলতে পারো। দেড় লাখ টাকা তো ওরে সর্বনাশ, অত টাকা আমার কাছে নেই বাজান।
আমি জানতাম তুমি পারবা না। আমার অন্যান্য সমস্ত বন্ধু বান্ধবরা R one five, M T fifteen, thirteen pro max, fifteen pro max এইসব মোবাইল চালায়, আর আমার কপালে আছে কি যে সিম্ফনি বাটন একটা মোবাইল, আর কিছু না। আর কি যে চরণ বাবুর গাড়ি, একটা গাড়ি কিনে দেওয়ার মতো ক্ষমতা নেই তোমার।
বাজান শোনো, আমি জানি তোমার মনটা অনেক খারাপ। আমার যা ইনকাম, সংসারে সবকিছু ম্যানেজ করে তারপরে তোমার এরকম উচ্চভিলাষী স্বপ্ন বাস্তবায়ন করা তো আমার সম্ভব না বাজান।
দিতে পারবো না তো জন্ম দিছিলে কিসের জন্য? সাকিবের আব্বা, তুমি তো একই অফিসে চাকরি করো, সাকিবের আব্বা সাকিব রে এমটি ফিফটিন কিনে দিচ্ছে, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিনে দিচ্ছে, তুমি আমার দিতে পারবো না কেন?
তাহলে তুমিই বোঝো বাজান, সাকিবের আব্বা আর আমার আমার ডেজিগনেশন একই। তুমি কি চাও যে তোমার আব্বারে মানুষ ঘুষখোর বলুক, তোমার বাপের নামে দুর্নীতি দমন কমিশনে মামলা হোক, তোমার বাপ জেল খাটুক, আর আমার ইহকাল পরকাল সব ধ্বংস হয়ে যাক? এটা যদি তুমি চাও তাহলে আমারে বলো।
আসলেই তো সত্যি কথা, আমি কেন আমার বাবার মনে কষ্ট দিতে যাচ্ছি?
আব্বা আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে আব্বা, আমার লাগবে না, আমার মোটর সাইকেলও লাগবে না, আমার মোবাইল লাগবে না, আমার যা আছে আমার এতেই হবে না। তুমি আমার মাফ করে দাও, আমার যা ভুল হয়ে গেছে আমার মাফ করে দাও। আমার আব্বা তো আমার বাপ থাক, তুমি আমার গর্ব, তুমি আমার সব। আমার লাগবে না মোটর সাইকেল, আমার লাগবে না মোবাইল। আব্বা।
চলো নামাজ পড়ে আসি।
কোনো মা বাবাই চায় না তার সন্তানের কোনো কিছুর চাওয়া অপূর্ণ থাকুক। তারপরেও সন্তানরা যদি মা বাবার মনের অবস্থা না বুঝতে পারে, মা বাবার সামর্থ্য না বুঝতে পারে, তাহলে তার চেয়ে কষ্টের আর কোনো কিছুই থাকে না। সুতরাং আমাদের এমন কোনো কিছু আবদার করা উচিত নয় যেটা মা বাবার মনের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়।